দয়া করে ইতিমধ্যেই যারা প্রবেশ করেছি আমরা এখানে দাঁড়িয়ে থাকবো, নাম ঘোষণার সাথে সাথে তারা শহীদ মিনারে উঠব। এ পর্যায়ে আমরা আনুষ্ঠানিকভাবে কার্যক্রম শুরু করছি।
বাংলাদেশ সরকারের পক্ষ থেকে জেলা প্রশাসক Satkhira প্রথম আনুষ্ঠানিকভাবে Satkhira শহীদ মিনারে শ্রদ্ধা নিবেদন করছেন।
শ্রদ্ধা নিবেদন করছেন Satkhira জেলার সম্মানিত সুযোগ্য জেলা প্রশাসক জনাব আফরোজা আক্তারের নেতৃত্বে জেলা প্রশাসক Satkhira. এরপর পুষ্পস্তবক অর্পণ করবে জনাব Arefin Jewel, PPM bar, police super Satkhira মহোদয়ের নেতৃত্বে জেলা পুলিশ Satkhira. জাতির শ্রেষ্ঠ সন্তান বীর মুক্তিযোদ্ধাদের সংগঠন মুক্তিযোদ্ধা কমান্ড Satkhira পুষ্পস্তবক অর্পণ করবেন মুক্তিযোদ্ধা কমান্ড Satkhira. এরপর জেলা পরিষদ Satkhira প্রশাসক Satkhira র নেতৃত্বে জেলা পরিষদ Satkhira পুষ্পস্তবক অর্পণ করবে প্রশাসকের নেতৃত্বে Satkhira পৌরসভা Satkhira. পুষ্পস্তবক অর্পণ করবেন সিভিল সার্জন Satkhira র নেতৃত্বে সিভিল সার্জন অফিস Satkhira. এরপর পরিচালক Satkhira আনসার ব্যাটালিয়ন Satkhira. এরপর পুষ্পস্তবক অর্পণ করবে উপপরিচালক কৃষি সম্প্রসারণ অধিদপ্তর Satkhira. এ পর্যায়ে পুষ্পস্তবক অর্পণ করছে পুলিশ সুপার Satkhira মহোদয়ের নেতৃত্বে জেলা পুলিশ। এরপর বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি Satkhira র পক্ষ থেকে পুষ্পস্তবক অর্পণ করা হবে। পুষ্পস্তবক অর্পণ করা হবে বাংলাদেশ জামায়াতে ইসলামী Satkhira র পক্ষ থেকে।
Satkhira জেলা বিএনপির পক্ষে পুষ্পস্তবক অর্পণ করবেন Satkhira জেলা বিএনপির সংগ্রামী আহ্বায়ক জনাব এইচ.এম. রহমতুল্লাহ পলাশ এবং সদস্য সচিব জনাব আবু জাহিদ ডাবলু, সিনিয়র যুগ্ম আহ্বায়ক জনাব আবুল হাসান হাদি।
পুষ্পস্তবক অর্পণ করবে Satkhira প্রেস ক্লাব Satkhira. পুষ্পস্তবক অর্পণ করবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন Satkhira. এরপর পুষ্পস্তবক অর্পণ করবে নির্বাহী প্রকৌশলী গণপূর্ত বিভাগ Satkhira, নির্বাহী প্রকৌশলী পানি উন্নয়ন বোর্ড Satkhira, অধ্যক্ষ Satkhira মেডিকেল কলেজ Satkhira নেতৃত্বে পুষ্পস্তবক অর্পণ করা হবে। অধ্যক্ষ Satkhira সরকারি কলেজ Satkhira, অধ্যক্ষ Satkhira সরকারি মহিলা কলেজ Satkhira, উপজেলা নির্বাহী অফিসার Satkhira সদর Satkhira.
জেলা কমান্ড্যান্ট আনসার ও ভিডিপি Satkhira, ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স Satkhira, উপপরিচালক পরিবার পরিকল্পনা কার্যালয় Satkhira, উপপরিচালক সমাজসেবা অধিদপ্তর Satkhira, উপপরিচালক মহিলা বিষয়ক অধিদপ্তর Satkhira, উপপরিচালক যুব উন্নয়ন অধিদপ্তর Satkhira, উপপরিচালক মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর Satkhira, উপপরিচালক জেলা।